আমরা কিন্তু বালিগাঁও শুনে অভ্যস্ত, কিন্তু মালিগাঁও নামেও যে একটি গ্রাম আছে সেটি আমার জানা ছিল না। সরকারি কাজ হচ্ছে। আর ওই পাশে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। গাড়ি চালাতে অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি খলাগাঁও গ্রাম থেকে। এই খলাগাঁও গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মুন হাওলাদার।
মোহাম্মদ সোয়াদ বাড়ি।
মোহাম্মদ মাহিম হাওলাদার।
তো চলুন শুরু করা যাক। খলাগাঁও গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পশ্চিম প্রান্ত থেকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রাকৃতিক এবং মানব সৃষ্ট বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এই খলাগাঁও গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নে। এই দিক দিয়ে যে কাঠের পোলটি দেখতে পাচ্ছেন এটার ওপাশেই হচ্ছে কাইসমালদা গ্রাম। আর এই দিক দিয়ে আরেকটু সামনে এগুলেই আদাবাড়ি গ্রাম। আর এই দিক দিয়ে সামনে এগুলেই আজকের খলাগাঁও গ্রাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। আমি এ পর্যন্ত মুন্সিগঞ্জ জেলার তিপ্পান্নটি গ্রাম ভ্রমণ করেছি। আজ চুয়ান্ন নম্বর গ্রাম হিসেবে এই খলাগাঁও গ্রামে ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রামাঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। আর যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে প্লে করে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবার আমরা এই পথ ধরে হাওলাদার বাড়ির দিকে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে পুকুর আর বাম পাশে হচ্ছে বড় বড় তিনটি আলুর ঘর। একটু আগে আপনাদের দেখিয়েছি, আবারও দেখালাম। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আরও একটি ঘর, এটি হচ্ছে মরহুম ওয়াহিদ হাওলাদার সাহেবের বাড়ি। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুই পাশে ঘর, মধ্যখান দিয়ে রাস্তা। এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখন আমরা আছি উত্তর খলাগাঁও জামে মসজিদের সামনে। এই যে আপনারা গেট দেখতে পাচ্ছেন, চলুন আমরা সামনে যাই। সামনে হচ্ছে মসজিদ। মসজিদের কাজ চলমান, নির্মাণ কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মসজিদের প্রবেশ পথ। আমরা মসজিদের ভিতরে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ। আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কি সুন্দর একটি মসজিদ। চতুর সাইডে টাইলস লাগানো হয়েছে আর মেহরাবের মধ্যে লাগানো হয়েছে সোনালী কালারের টাইলস। চমৎকার একটি মসজিদ মাশাআল্লাহ।
মসজিদের নির্মাণ কাজ চলছে। আর এই হচ্ছে মসজিদের পুকুর ঘাট। এই যে পুকুর ঘাট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি পুকুর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই পাশে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি। এই যে মসজিদের সাইড দেখতে পাচ্ছেন, আর ঠিক তার পাশেই হচ্ছে রাড়ি বাড়ির পারিবারিক কবরস্থান। এই হচ্ছে কবরস্থান, আমরা সেই দিকে যাব না, আমরা এবার এই দিক দিয়ে সামনে যাব। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। মসজিদের মেহরাব দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি জনাব বিপ্লব রাড়ি সাহেবের বাড়িতে। রাড়ি বাড়ির একটি পুকুর দেখতে পাচ্ছেন, ওই পাশেও ঘরদুয়ার। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি বিপ্লব রাড়ি সাহেবের বাড়িতে। বাড়িটি দূর থেকে বোঝা যাচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে বাড়িতে প্রবেশের গেট। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, যেমন ধারণা করেছিলাম তার চেয়েও বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখুন আপনারা কি সুন্দর গ্রামের বাড়ি। এটি হচ্ছে ছাদে ওঠার সিঁড়ি। বাড়িটি আবার আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বাড়ি মাশাআল্লাহ। এইদিকে হচ্ছে উঠান, আর এই পাশে হচ্ছে একটি টিনের ঘর। এখন আছি মেম্বার বাড়িতে। মেম্বার বাড়ির বিল্ডিং দেখতে পাচ্ছেন, মেম্বার সাহেবের আত্মীয় স্বজন যারা আছে তাদের। এটি হচ্ছে মেম্বার সাহেবের বিল্ডিং। আমরা যাচ্ছি এই পথ দিয়ে সামনে। একজন সাইকেল আরোহীকে দেখা যাচ্ছে। হেই, আমি এখন আছি খলাগাঁও গ্রামের পশ্চিম প্রান্তে। এদিকে একটি পুকুর দেখতে পাচ্ছেন, তার পাশেই হচ্ছে আলুর জমি। পশ্চিম দিকে দূরে হচ্ছে সাতুল্লা গ্রাম, পূর্বে আদাবাড়ি, দক্ষিণে হাসাইল, উত্তরে কাইসমালদা গ্রাম। এদিকে দেখা যাচ্ছে রাস্তার কাজ হচ্ছে। আমরা একটু সামনে যাচ্ছি, সরকারি কাজ হচ্ছে। পুকুরের উপর বড় একটি হিজল গাছ দেখতে পাচ্ছেন, আর দূরে হচ্ছে আলী হোসেন সাহেবের বাড়ি, বিল্ডিং দেখা যাচ্ছে। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। রাস্তার পাশে ব্লু কালারের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার আজকের ভিডিও তৈরিতে যিনি আমাকে সহযোগিতা করছেন মাহিম ভাইদের বাড়ি। আমি বাড়ির ভিতরে প্রবেশ করছি। সদ্য রং করা হয়েছে বোঝা যাচ্ছে। আর সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার চাচাদের ভবন।
মাশাআল্লাহ, একতলা একটি ভবন, খুব সুন্দর মাশাআল্লাহ। উপরে অবশ্য রুম আছে। মাহিম ভাইদের বিল্ডিং দেখতে পাচ্ছেন। চার রুম বিশিষ্ট একতলা এই ভবনটি নির্মাণ করতে বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে। দোতলার ফাউন্ডেশন দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে রান্নাঘর। এই ভবনের সম্মুখ ভাগ দেখেছেন কিছুক্ষণ আগে, এখন পেছন ভাগ দেখছেন। এই পাশে হচ্ছে আরো একটি টিন কাঠের ঘর, দুইটি হচ্ছে মাহিম ভাইদের চাচাদের। জলশূন্য করে মাছ ধরা হয়েছে কয়েকদিন আগে। ওই পাশে হচ্ছে ইমন ভাইদের বাড়ি। আর এই দিকে হচ্ছে কচুরি পানায় ঢাকা একটা জলাধার। ভিডিওটি শুরু করেছিলাম উত্তর খলাগাঁও থেকে। এটি হচ্ছে উত্তর খলাগাঁয়ের শেষ প্রান্ত। আর এই দিকে হচ্ছে আলুর জমি। দূরে আপনারা দ্বীপের মতো একটি বাড়ি দেখতে পাচ্ছেন। চতুর্পাশে আলুর জমি, মাঝখানে দ্বীপের মতো একটি বাড়ি। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি মধ্য খলাগাঁয়ের দিকে। সামনে হচ্ছে একটি টং দোকান। এই হচ্ছে টং দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
একবারে সন্ধ্যা পর্যন্ত।
কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন এই রাস্তা পাকাকরণের কাজ শুরু হয়েছে, মাটি খোদাই করা হচ্ছে। এখন মাটির রাস্তা, অচিরে পাকা হবে ইনশাল্লাহ। বিক্রমপুরের ঐতিহ্যবাহী টিন কাঠের একটি ঘর দেখতে পাচ্ছেন রাস্তার পাশে। আমরা এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি দক্ষিণ খলাগাঁয়ের দিকে। আমরা এখন আছি মধ্য kholagaon। এই kholagaon গ্রামটি অনেক বড়, জানি না কতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারবো, তবে চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার। হাতের বাম পাশে হচ্ছে দুইটি পাকা কবর, এই পাশে একটি, ওই পাশে আরেকটি। এই যে ওই পাশেরটি এখন দেখতে পাচ্ছেন। দূরে একটি তাল গাছ দেখতে পাচ্ছেন, তার নিচে হচ্ছে বাড়িঘর। অনেক সুন্দর একটি পরিবেশ মাশাআল্লাহ। চলুন এবার আমরা এই মাটির রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাই। খুব সুন্দর মাটির রাস্তাটি। ডানে বামে হচ্ছে আম গাছ, এই যে এগুলো সব আম গাছ। এটি মুরগি দেখতে পাচ্ছি, গলা ছিলা মুরগি, হে হে নেমে যাচ্ছে। এখনই আপনারা দেখতে পাবেন মধ্য kholagaon জামে মসজিদ। এই যে হাতের ডান পাশে টাইলস খচিত মসজিদ, দুইতলা মসজিদ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতল বিশিষ্ট মসজিদ। মসজিদের পাশে যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলুর ঘর, আলু রাখে এখানে। আমরা এবার এই দিক দিয়ে সামনে যাচ্ছি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। আরো একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেন্টু রারি সাহেবের বাড়ি। আমরা এবার এই ইট বিছানো রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। মাটির রাস্তা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এখন হচ্ছে ইট বিছানো রাস্তা। এই দিক দিয়ে দূরে হচ্ছে আদাবাড়ি গ্রাম। দূরে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আদাবাড়ি গ্রাম। একটু জুম করছি, আর একটু আদাবাড়ি গ্রামের গাছপালা দেখতে পাচ্ছেন। ছোট ছোট আম গাছে মুকুল এসেছে দেখতে পাচ্ছেন। আর দূরে হচ্ছে একতলা একটি ভবন, নাম হচ্ছে রহিমা কটেজ। এই যে দেখতে পাচ্ছেন আরো আম গাছ, ছোট ছোট আম গাছ মুকুল এসেছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দূরে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন। আমি আছি দক্ষিণ খলাগাঁও এই এলাকায়। এই এলাকার নাম হচ্ছে দক্ষিণ খলাগাঁও। হাতের বাম পাশে হচ্ছে পুকুর। এই যে ইট টানার গাড়ি আসতেছে, ইট বহন করে এই গাড়ি দিয়ে। এই যে পুকুরটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আবার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দেওয়ার অনুরোধ থাকলো এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গ্রামের সৌন্দর্য খড়কুটার ঢিপি দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে গোবর শুকাতে দেওয়া হয়েছে। আর দূরে হচ্ছে গরু, এই হচ্ছে গোয়াল ঘর। এই যে গরু দেখতে পাচ্ছেন, ফিজিয়ান জাতের গরু, মাশাআল্লাহ। আরো একটি ঘর দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে একটি কালভার্ট। এই দিকে রাস্তা মোড় নিয়েছে, আমরা সেই দিকে যাব না, ওই দিকে হচ্ছে হাসাইল। আমরা এই দিক দিয়ে সামনে যাচ্ছি কালভার্টের উপরে। আমি এখন আছি ব্রিজের উপর দাঁড়িয়ে। আপনারা দূরে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালিগাঁও গ্রামের অংশ। আমরা কিন্তু বালিগাঁও শুনে অভ্যস্ত, কিন্তু মালিগাঁও নামেও যে একটি গ্রাম আছে সেটি আমার জানা ছিল না। দূরে হচ্ছে বানারি বহুমুখী উচ্চ বিদ্যালয় দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। ভবনটি দেখতে পাচ্ছেন, বানারি বহুমুখী উচ্চ বিদ্যালয়। এদিকে হচ্ছে সব আলুর জমি। দূরে একটি দ্বীপের মতো বাড়ি দেখা যাচ্ছে। কাঠবাদাম গাছ দেখতে পাচ্ছেন, পাতা লাল হয়ে গেছে, অনেক পাতা পড়ে গেছে। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি কবরস্থানের দিকে।
এইদিকে আবার মাটির রাস্তা, সামনে হচ্ছে আবার আরসিসি ঢালাই রাস্তা। আরসিসি ঢালাই রাস্তা, হাতের বাম পাশে হচ্ছে একটি টং দোকান, টং দোকান দেখতে পাচ্ছেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। চায়ের তেষ্টা নেই, যার কারণে চা খেলাম না। কিছুক্ষণ আগে চা খেয়েছি মাহিম ভাইদের ঘরে। হাতের ডান পাশে হচ্ছে কিছু বাড়ি ঘর দেখা যাচ্ছে। এই বাড়িতে যেতে হয় এই বাঁশের সাঁকো দিয়ে। এই যে দেখাচ্ছি আপনাদের, এই বাঁশের সাঁকো দিয়ে এই বাড়িতে যেতে হয়। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি কবরস্থানের দিকে। এই হচ্ছে রাস্তা। একটি জিনিস খেয়াল করেছেন কিনা, এই গ্রামের অনেকগুলো বাড়িতে দেখলাম এইভাবে টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে রাস্তার মানুষজন বাড়ির মহিলাদেরকে দেখতে না পায়। এতে করে বোঝা যাচ্ছে এই গ্রামের মহিলারা অনেক ধার্মিক। এই পাশটা একটু দেখুন, বাঁশের সাঁকো, বাঁশের সাঁকো দিয়ে এই বাড়িতে যেতে হয়। এই বাড়িতেও লক্ষ্য করুন, টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে, আবার প্রবেশটা একবারে পর্দা দিয়ে টেনে দেওয়া হয়েছে, যাতে যে কেউ হুট করে বাড়িতে ঢুকতে না পারে। পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের ওই পাশে হচ্ছে কবরস্থান, আর এই পাশে হচ্ছে ব্রিজ। আমরা এবার এই ব্রিজ দিয়ে ওই কবরস্থানের দিকে যাব। এই জায়গাটির নাম হচ্ছে ফুলতলা। এই রোড দিয়ে আরেকটু সামনে এগুলোই হচ্ছে হাসাইল বাজার। আমরা এই দিকে যাচ্ছি। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজের ওই পাশে হচ্ছে কবরস্থান। ব্রিজের পশ্চিম পাশের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। এই দিকে হচ্ছে পুকুর, তারপরে হচ্ছে পেঁয়াজের ক্ষেত, তার ওই পাশে হচ্ছে বাড়িঘর। এইদিকে পেঁয়াজ আবাদ করা হয়েছে। এই দিক দিয়ে দূরে হচ্ছে পাঁচগাঁও গ্রাম। আমরা সামনে এগিয়ে যাচ্ছি কবরস্থানের দিকে। এই কবরস্থানের নাম হচ্ছে খলাগাঁও জান্নাতুল বাকি কবরস্থান। আমি এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি কবরস্থানের ভিতর। হাতের ডানে বামে কবর। আসসালামু আলাইকুম ইহালাল কুবুর। অসংখ্য কবর এখানে, অনেক বড় মোটামুটি কবরস্থানটি দেখতে পাচ্ছেন। এই পাশে পাকা করা হয় না, আর এই পাশে হচ্ছে পাকা করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন, আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন। আমরা কবরস্থান থেকে বেরিয়ে যাচ্ছি।
কবরস্থানের পশ্চিম পাশের বাড়িঘর দেখতে পাচ্ছেন। এটি কিন্তু খলাগাঁও গ্রাম নয়, এটি হচ্ছে ফুলতলা গ্রামের অংশ। আমরা সেই দিকে যাব না, আমরা এই দিক দিয়ে সামনে যাব। মেইন রাস্তা সংলগ্ন এই রাস্তা দিয়ে আমরা একটু সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই শেষ করে দেব। গ্রামটি মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, আর যদি ভালো না লাগে তাহলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। এই ইটের রাস্তায় চলাচল করতে অনেক অসুবিধা হয়। একটি গাড়ি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেমন কষ্ট হয় এই রোডে এই রোডে গাড়ি চালাইতে? আচ্ছা, গাড়ি চালাতে অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন আপনারা। এই খলাগাঁও গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।